Bimal Chandra Ghosh er kobita ঘুমিয়ো নাকো আর। রূপকথাটি জড়িয়ে বুকে খোকন ঘুমে মগ্ন। স্বপ্ন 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 আসছে যাচ্ছে কল্পলোকের হরেক রকম মানুষ। কেউ মাটিতে হেঁটেই চলে, কেউ বা চড়ে ফানুস। কারুর চোখে চশমা আটা, কারুর মুখে দাড়ি। হাসলে কারো বেরিয়ে পড়ে ফোকলা দাঁতের মাড়ি। একটু পরেই সব চুপচাপ, কেউ কোথাও নেই। স্বপ্ন বুড়ি চরকা থামায় হারায় সুতোর খেই। চাঁদের আলোয় দিগন্তহীন তেপান্তরের মাঠ। জনমানুষের নেই কো দেখা বিষণ্ণ পথঘাট। ঝিম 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 ঝিঝির ঝিঝির ঝিল্লিরা সব ডাকে। নিঝুম রাতে হুতুম চেঁচাই হঠাৎ অসৎ শাখে। স্বপ্ন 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 রূপকথাটি আঁকড়ে বুকে খোকন ঘুমে মগ্ন। জানলা দিয়ে মুখটি বাড়ায় রাজপুত্রের ঘোড়া। মুক্তা গাথা ঝালর মাথায় হীরের লাগাম মোড়া। ডাগর চোখে বলছে, খোকা ঘুমিও না কোয়ার। পিঠের ওপর বসিয়ে তোমায় ছুটব সাগর পার। কড়ির পাহাড় হাড়ের পাহাড় পেরিয়ে অচিন দেশে রূপকুমারীর রাজ্যে তোমায় পৌঁছে দেব শেষে। স্বপ্ন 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 থমথমে রূপ কথার দেশে খোকন ঘুমে মগ্ন। রূপকথাটি জড়িয়ে বুকে খোকন ঘুমে মগ্ন। স্বপ্ন স্বপ্ন স্বপ্ন।